ওইটা কথা নিয়ে আসছিস।
তোমার ঘরে
চল বস, একটু বস বস, ওইটাতে বস। আর মুরগিটার কি আছে মনে কি হয়েছে?
কি হয়েছে?
সকাল হয়েছে না, ওই জন্য বলে দিচ্ছে সকাল হয়েছে। বলো গুড মর্নিং, গুড মর্নিং। তুমি এখন কি খাচ্ছ? ওটা বিস্কুট কি দিয়ে খাচ্ছ? হুম, এমনি আমি চা দিয়ে চা দিয়ে বিস্কুট ওটা। আবার গুড মর্নিং বলো ভালো করে। Good morning. ওটা কি খা? রুটি। Good morning. বিস্কুটটা খাই পড়তে বসবে, পড়তে বসবে।
তুমি ফোন দিবে?
হ্যাঁ আমি ফোন দেবো, তুমি বই পড়বে।
আমি আমি এটা দেখবো, আমি এটা দেখবো।
কি বলছে? হ্যাঁ
এখন
আর ওই ওরকম লিখলে হবে না, এ ফর আপেল লিখতে হবে।
এখন দেখবো।
এ ফর কি ওটা? বি ফর, বি ফর কি ওটা? এনে বস, বদমাইশি। হুম আর এটা ভিজা গরম লাগবে। দেখ তোদের মধু হইলো, চা খাবে এসো। তো ফ্রেন্ড আমি আর মুন্নি বেটা এখন চা বিস্কুট খাচ্ছি। আমার বেটা বিস্কুট খাই পড়তে বসবে, তারপরে আমি মুন্নি বেটাকে ফোন দেবো পড়া হলেই। হুম মগটাকে ঘর আনিছে, ঘরে আছে। হুম হ্যাঁ যেমন গরমটা মাছিকে খেত।
তোমার।